জি।
আচ্ছা আচ্ছা, কয়জন মিলে থাকো?
তিনজন।
তিনজন। তোমরা তিনজন কি পুরুষ নাকি মহিলা?
মহিলা।
তিনজনই মহিলা নেই?
পুরুষ আছে।
কয়জন পুরুষ?
একজন।
একজন পুরুষ। হিন্দু না মুসলমান?
মুসলমান।
তিনজনই মুসলমান নেই?
না,
তাহলে
কিচ্ছু হইব না ভাই,
একজন হিন্দু।
একজন হিন্দু, তার সাথে লাগছো কেন?
ওয়াল্লাহি আনা মা ফি কালাম চোদ্দ,
পাঠাইছে।
হ্যাঁ,
ওয়াল্লাহি মা ফি কালাম চোদ্দ।
পাঠাইছে।
পাঠাইছে কেন? পাঠাইছে
জানি না,
মাইরা লই যাও, মাইরা লই যাও, ওয়াল্লাহি আলাই
হ্যাঁ কেন
জানি না,
ফু।
পাঠাইছে?
জানি না,
মুরব্বী তাকানো।
ঠিক আছে,
হ্যাঁ, কেন পাঠাইছে বুঝে বলো?
জানি না।
কি উদ্দেশ্যে পাঠাইছে? কি করতে পাঠাইছে তোমাদেরকে?
ক্ষতি করতে।
ক্ষতি। এ পর্যন্ত কি কি ক্ষতি করছে মহিলা?
অনেক ক্ষতি করছে,
যেমন
অনেক অসুখ, অনেক যন্ত্রণা।
এগুলা দিছ, তাই নাকি?
জি জি।
হ্যাঁ
বসে বসে ঘাড় ব্যথা ব্যথা।
হ্যাঁ, আর কি কি ক্ষতি করছো তা?
বাচ্চা হয় না।
বাচ্চা হয় না, এটা তোমরা নষ্ট করছো।
জি।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এমন করতেছো তোমরা?
অনেক বছর।
সেটা কত বছর জুড়ে বলো?
জানি না।
আজকে যে তোমাদেরকে আমি আটকাই যে কেউ আসেনি তোমাদেরকে এখান থেকে ছুটে নেওয়ার মতো?
না না।
হ্যাঁ, এই যে তোমাদেরকে যারা পাঠাইছে এটা কি স্বামীর বাড়ির লোকজন না বাপের বাড়ির লোকজন? না বাপের বাড়ির এলাকার লোকজন।
বাপের বাড়ি।
আয় আয় হ্যাঁ, পুরুষে পাঠাইছে না মহিলা?
বাপের বাড়ির। পুরুষ।
পুরুষে পাঠাইছে তোমাদেরকে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেয়ের পরিবারে আর কারো কোনো ক্ষতি করছো? মেয়ের বাপ মা বা স্বামী?
ভাই, বাবা, মা।
হ্যাঁ, এদের ক্ষতি করছো?
জি।
কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি, কারো কথা শুনি না।
সবাই মধ্যে ঝামেলা লাগিয়ে দাও।
জি।
ঠিক আছে, তোমাদেরকে আমরা মাইরা ফেলাবো। মরার আগে কিছু বলবা? কোনো কথা আছে তোমাদের?
না।
যেটা হিন্দু বলছো মুসলমান হইবানি মরার আগে?
হমো।
হইবা? বলো আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। এই মেয়ের মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো বান বা গিট মারছো কোথাও?
মারছে।
কোন কোন জায়গায় মারছো?
পেটে।
পেটে কেন মারছো?
সন্তান হইব না।
আয় হায় রে, আর কোথায় মারছো?
আর পিঠে।
পিঠে কেন?
পিঠে ব্যথা।
আর কোথায় মারছো?
আর পায়ে, হাতে।
পায়াতে কেন?
হাত পা বসে আসে।
অবশ হয়ে যায় না। আর কোথায়?
আর মাথায়।
মাথায় কেন?
মাথা যন্ত্রণা হয়।
আর কোথায়?
আর কোথাও না।
ফেটেরটা কাইটা দাও, গিট কাইটা দাও তাড়াতাড়ি।
কেমনে?
হাত বলে কাইটা দাও, আমি সহযোগিতা করতে আসি। কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। হ্যাঁ হ্যাঁ, এবার কাটো।
সেগুলি বসুন।
লাইফ শেষ, আমার ফ্যামিলি টোটালি শেষ।
কাটো কাটো, সব কাটা দাও।
আমার ফ্যামিলি কি কি ক্ষতি করছে ছেলে মেয়ে।
ক্ষতি করছে। হ্যাঁ হ্যাঁ, কাটা দাও, কাটা দাও। ওই যে হ্যাঁ হ্যাঁ, পেটের গুলো সব কাটা দাও, মাথার গুলো কাটো। চালান করছে।
পেট লয়ে পেট লয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ে, এই মেয়ের রুগীর মা বাবার কি ক্ষতি করছো কাইটা দাও। ওরা পিছনে আছে, ওদের কাইটা দাও শরীর থেকে,
হুম
কাইটা দাও। আগান আগান, মাথা আগান, সব কাটো, সব কাটো। হুম, কাটো কাটো, সব কাইটা দাও। ওইটা তার মা না রুগী, ওই দুইজন আপনার রুগী।
না না মা আসলে
আচ্ছা ঠিক আছে, তার মায়ের গুলা কাইটা দাও এখান থেকে, কাইটা দাও। হুম হ্যাঁ হ্যাঁ
ছেলে করে দুটো ছেলে বিদেশে আছে, কোনো নেই, সব অল্প।
ভাইয়া হ্যাঁ ব্যথা করতেছে, একটু টিপা দাও,
আমাদের ফ্যামিলিতে কোনো আর আমার অস্তিত্ব নেই।
জোরসে টিপা দাও, আমি চোখ গুনছি আর করতাম না, দাও
হ্যাঁ, কাটছ?
কাটছি।
আর কিছু বলার আছে তোমাদের?
একটু জোরসে দাও, চোখ খুলিয়ে দাও, ব্যথা
না
ঠিক আছে, তো আর এই তিনজন ছাড়া কি আর তোমাদের কোনো সদস্য আছে?
করতেছে,
না।
একটু উপরে দাও।
মাইরা ফেলতেছি তোমাদের।
ঘরের ভিতরে ভয় পাই, ঘরের ভিতরে ভয় পাই।
আল্লাহ আল্লাহ
আল্লাহ
উঠান,
উঠো, আল্লাহ
উঠবে সে, নিজে নিজে উঠবে, নিজে নিজে উঠবে। এদিকে তাকান, তাকান। আপনার নাম কি?
কি বা
উনি কে দেখেন তো?
আমার বাবা।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করেন, ভয় পাইয়েন না। অনেকগুলা লাশ দেখবেন গলা কাটা, হ্যাঁ, চোখের সামনে। শুধু গইনা জানাবেন আমারে কয়টা। তো চোখ বন্ধ করেন।
চোখ বন্ধ করো।
যে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশটা চোখের সামনে নিয়ে আসেন।
দাদা একটা ঘুষি দেন, ঘুষি দেন, ঘুষি দেন, ব্যথা করতেছে, ঘুষি দেন, কেন ভাইরাল ঘুষি দেন, সালাম দিই মেনে।
কয়টা দেখা যায়?
ষাট
হ্যাঁ, লাশ কয়টা দেখা যায়?
ষাটটা।
ষাটটা।
হ্যাঁ,
গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
তাইলে ষাটটাই ছিল, ওরা ইয়া মিথ্যা বলছিল তিনটা। তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। তুতু দেন নিচে দিয়ে দেন,
তুই তো নিচে দিয়ে তুই
দেন, আগুন ধরছে কম না বেশি?
হুম, বেশি।
জোরে কর না আলহামদুলিল্লাহ।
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 আরে তুমি বইল না মিয়া, তুমি রোগী। হ্যাঁ, পইরা গেলে আমারে বইল। হ্যাঁ, আগুন পড়তাছে নি?
পরে পরে বেশি,
জোরে বলো, আগুন কম না বেশি?
রাস্তা নেমে গেছে সোজা। ব্যবসা বাণিজ্য, পোলাও বিদেশ পাঠাইছি, জামাই বিদেশ, সব চলে আসছে। দুই ছেলে বিদেশ আছে, রুম ভাড়া দিতে পারে না,
চুরি করে, চুরি করে।
লজ্জা রিক্সা চালাইতে পারেনি। কি ছিলাম, কোথায় আসছে। আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন।
আলহামদুলিল্লাহ,
আর কিছু মানুষ ক্ষতি করতেছে, ওদের তো বদলা আল্লাহ দিবে,
আলহামদুলিল্লাহ। এদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন।
এদের বিচার আল্লাহ করবে। আগুনে পড়তাছে না পুরা শেষ?
পুরো শেষ।
আচ্ছা, আমাদের কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিও। হ্যাঁ, মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন?
জি।
আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। হুজুর দ্রুত হাজির হন। বড় বড় হুজুর, পাগড়ি, সাদা জুব্বা পরা, জোরে সালাম দিও। হুজুর আসছেন?
আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর?
দুইজন।
জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর কেমন আছেন?
কি বলে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি সত্যিকার অর্থে মুসলমান থাকে ওদেরকে খাটিয়ায় উঠে কাঁধে করে নিয়ে যান, আর ও মুসলিম থাকলে বস্তায় ভরে টাইনা নিয়ে যান। দেখেন তো কিভাবে নিচ্ছেন এই চারটারে, খাটিয়া করে নাকি বস্তায় করে?
খাটিয়া করে নিতেস।
সবগুলা।
জি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন আমারটা দেখেন, তাড়াতাড়ি দুই মিনিটের মধ্যে তোমার কথা মারা যাবে। ওয়াল্লাহি আমার কাম চারটা ওয়াল্লাহি। اسكت علي اسكت شوف انت انا شوف.
শেষ হয়ে লাগেছে?
জি।
তাকাও।
ঘরে ভয়, সবাই ভয় পায়, কি হাঁটে কি হাঁটে।
হ্যাঁ তাকাও। আলহামদুলিল্লাহ, এই রুগী এখন সুস্থ। এই জিনগুলাকে মাইরা ফেলাইলাম।
আলহামদুলিল্লাহ।
আমার গার ব্যথা গেছে গা।
গার ব্যথা গেছে গা?
জি
আল্লাহ আকবার।
আল্লাহ
আল্লাহু আকবার,
ব্যথা ছিল?
জি।
হ্যাঁ, কেমন লাগে এখন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শান্ত।
انت ما في كلام جدة
জি।
আপনি খুশি না বেজার?
والله أنا ما في كلام جدة أنا بنت.
এক
তিনটা ছেলে একটা মেয়ে, অশান্তি।
খুশি না বেজার?
খুশি,
আপনারা যে কান্না করতেছেন,
অনেক কষ্ট পাইছি।
কখন কষ্ট পাইছেন?
কার ব্যথায়।
আগে।
জি।
বহু চেষ্টা করছি, এমআরআই টেমআরআই শেষ করছি। আমি শুধু আজকে এক বছর আপনি এটা দেখি দেখে একবার তারিখ করছিলাম, আমি পরে আর মা মারা গেল, টাকা পয়সা নিয়ে আসতে পারি।
আলহামদুলিল্লাহ। আসলে এই যে সুখের পানিগুলো আমাদের জন্য দোয়া দিবে ভাই।
আলহামদুলিল্লাহ। এই যে আমি সেদিনকার সিরিয়াল দিয়ে যাইতে টাকা দিতে পারি না বলে গেছি অনুমতি নিয়ে।
হ্যাঁ
আমি খুব কষ্ট, কারণ এখানে লোক সমাজে কি কোটি কোটি টাকা ছিল, কিছুই নেই, কোনো আয় উন্নতি নেই।
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ এখন সুস্থ হোক, আল্লাহ দরবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার রোগীদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।